মা বাবার মৃত্যুর পর যারা শ্রাদ্ধ করে না এবং মাথা মুন্ডন করে না, তারা কিভাবে হিন্দু সনাতন ধর্মের কৃষ্টি মানবে? এভাবেই কমিউনিস্টদের বিঁধলেন প্রাক্তন মুখ্যমন্ত্রী এবং বর্তমান সাংসদ বিপ্লব কুমার দেব।
সেকুলারিজম আর কমিউনিস্ট করার জন্য সনাতন ভূমি ভারতবর্ষ। হিম্মত হলে যাও না, করে দেখাও, তবে তোমাদেরকে মেনে যাব। এই কায়েরের দল যে ধর্মকেই মানে না, যে মা বাপকে মানে না, যে কৃষ্টি সংস্কৃতি মানে না, মা বাবার মৃত্যুর পর যে শ্রাদ্ধ করতে যায় না, মা বাবার মৃত্যুর পর যে মাথা মুন্ডন করে না, সে ভারতের কৃষ্টি সংস্কৃতির কিভাবে হতে পারে?
জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, আপনার চেয়েও আপন। স্বর্ণ কমল।